বাইরত গরু দিয়ে দেন না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
আবার বিক্রি করা যায় না।
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু,
বিল্ডিং মারিগুলো নিয়ে যাবে।
হ্যাঁ ছোট হচ্ছে, আমি তো জায়গায় পাই না।
চার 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 দেখো, দাঁড়ায় সাপ বাবা, দাঁড়ায় সাপ, দাঁড়ায়।
কি সাপ? দাঁড়াই সাপ।
হ্যাঁ, ডাঁড়ার সাপগুলো লম্বা রাখে কথা 8 হাত, এই সঙ্গে ডাঁড়ার সাপ মতো চেহারা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই সাপের মতো চেহারা, দাঁড়াই সাপের মতো চেহারা।
হ্যাঁ
কটা আনছেন বাড়ি? তিনটা?
হ্যাঁ, এই একটা
একটা
গায়ে পিটিয়ে একদম
ফিটিং।
আম লাগে না, এটা দোস্ত আছে আম লাগে।
আতাউর ভাই, আপনারা তো দেখা যায় না মাঝে মধ্যে গরুটার ইয়েতে, ওই যে দাঁড়াইলেন,
কোথায় রাখা যায়?
দেখেন।
খালি মাথাটা দেখা গেল।
এই মাথা থেকে ও মাথা মাথা দেখা যাবে, এটা ঠিক আছে।
হ্যাঁ, গরু বড়, গরু বড়।
গরু বড় গরু
কয় মণ হবে ভাই?
15 মন টার্গেট।
কয় মণ?
15।
ও ভাই, তাহলে কেমনে কিনবেন ভাই? 15 মণ টার্গেট করলে
হবো পারে।
ও বাবারে।
25 কেজি যদি মন হয় তো 15 মন হবে না?
হ্যাঁ হবি
হ্যাঁ,
25 কেজি মন হলে 15 মন হবে না?
25 কেজি মন হইলে, আচ্ছা
15 মন হবে। গরু গাঁত 1 কেজি, 1 কেজি আছে।
1 কেজি আছে। এখন 1 কেজির দাম চাইবে চাচা। চাচা কত চাইছেন?
চাইছে ওরা, চাইছে চাইছে
হ্যাঁ, 4 বান্ডিল।
কত চাইছেন? 4 বান্ডিল। দাঁড়াই সাপের দাম 4 বান্ডিল।
হ্যাঁ,
4 লক্ষ টাকা দাম চাই।
হ্যাঁ, 4 লক্ষ,
এই
না, ধরিয়ে ধরিয়ে ঢিল আছে। হয়, আমরা তো আছি।
4 লক্ষ।
মানুষ বলে দেখো, তুই কিন্তু দু এক কথা কর, তোর হইলে তোরে হোক, দিয়ে পালাম।
কইছে তো 30
কি কত ছোট গরু দেখে, এলে বড় গরু হবে না, এলে আমার বাপও পায় নাই।
কত হবে?
হিসাব করে ক, তোকে কত হিসাব করে ক, হিসাব করে ক। আগে হিসাব ছাড়া কথাগুলো হবে ভাই।
হাসলে হবে, হাসলে হবে না।
হ্যাঁ হাসিল না কান দিব মই।
কত একবারে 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 জায়গায়
তুই ক, তুই ক, ক। হ্যাঁ 400 দি।
ভুল ভুল ভাল করে লাভ আছে।
তো কত দেবো ঠিক করে ক। ওর দাম করছে না আলো তো আমার আলম টালম ওরা করে দেবো।
হুম
আলম কোক আছে, নাম কোষ কেন তুমি?
হুম
একটা কথা, ওরা তো গরু নেই আমার, ওরা বর্ডার গরু আনি আমাকে দিয়ে দিয়ে ভোটে দিছি, ওরা দুইবার তিনবার করে আনছে তো দাম চাইছি। তুই কত দেবো? 20 কম দে যা। না না 250 গরুর ওজন দেবো না তুই।
মোর ওজন করা শেষ হয়েছে, মোর ওজন করা শেষ হয়েছে, মোর ওজন করা
এটা কি বুড়া গরু? এটা কি বুড়া গরু? গোটা গোটা করে হাঁটা দেয় না গোটা কোন গরু?
হাঁটে
গোটা হাঁটা দেয় না, গোটা নেওয়াটা কি আছে গোটা? হ্যাঁ গরু পাইছি এবারে বুড়া গরু মোটা করছে কাঁচা গরু নিয়ম বয়
থাপ্পড় মারতে,
গরু কলা গাছ ই মাথা ও মাথা।
আরে থাপ্পড় মারতে পারে, প্যার প্যার করিস না, প্যার প্যার করিস না, থাপ্পড়
থাপড় মারার কথা করে থাপড় মারিম, থাপড় মারার কথা করে থাপড় মারি দশ।
কত?
প্যার প্যার করিস না।
মোর খান 5000 লাভ দি ভাই, এত না কোনোদিন 5000 লাভ করছে।
তুই 1000 লাভে গেছিস তুই
1000 লাভ এমন কথা কহ যেন 5000 লাভ হয়। কথা ক ভালো করে ক।
মার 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 মার
মারার শক্তি নাই, বহুত মার।
মার মার মার।
এই গরু বিরাট, এই করতে দেখা বিরাট গরু।
ভালো করে কথা ক, তোর হাত উঠে
হুম
হ্যাঁ
মার তো ভাই, তুই মার তো, অতগুলো কথা কইস না, মার তো তুই।
এলে গরু পাবো এটা ঢেপা
কি কত ওরা কত হাটের উপর ছিল গরু।
250।
আরে ওরা তো কবি, ওরা তো ওরা
না না কত কর কত 25 কেজি মন বুঝতেছে আমার।
গরু মাথায় ঘাড়ে। এই গরুটা টুপিতে দেখে এটা গাওয়ালা টিপে
এই পাশেও দেখছিলাম আরেকটি,
তুই দাম কর, দাম
দাম কত?
এখানেও আরেকটি দেখছিলাম।
আপনার কাছে তো লাগলো
কত চাইছেন ভাই? কত?
360।
360। কত মন হবে ভাই?
হ্যাঁ, মনের হিসাবে আমি বলবো না,
কত মন হবে বলবেন না,
আমি করবো না। কেন করলে মানুষের অনেক প্রকার অনেক কথাবার্তা হয়, এত কথাবার্তা কারো কথা নিজের খায়া বনের মোষ তাড়ানো সম্ভব না, বনের বাঘ তাড়ানো সম্ভব না।
আন্দাজ করেন। হ্যাঁ, দরকার সম্ভব না। ওই ফিল্ডে আসবে,
ফিল্ডে আসবো আর ভালো লাগবে ওই নেবে, না লাগলে না ওই চলে যায়।
চলে যাবে।
আমার ব্যবসা আছে, আমি নিজের ব্যবসা করি, নিজে কাটি নিজে খাই, এই পর্যন্ত আমি এখন জানি।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য না, তাই না ভাই? কথা সত্য, কথা সত্য।
হ্যাঁ, কথা শুনি।
এই ইউটিউবার অমুক করেছে তমুক করেছে, হ্যাঁ বাট পারে আর ভিতর বাট পার আর এক বাট পার আর এক বাট পারে ভিডিও করে, মিথ্যা কথা।
হুম,
এগুলো মানে তোমার বাপের টাকা দিলাম
মনে হচ্ছে সময় নেই।
সময় নাই, ভালো লাগে না। ভদ্রতা বজায় রাখার চেষ্টা কর।
হ্যাঁ,
কারো আপনি শুনতে চলে না, এই কাজটা তো করিস না।
না না ঠিকই আছে, না না করবো না।
হুম
আর আপনি একটা মহাজন মানুষ হিসেবে আপনাকেও কিন্তু একটা সম্মান দিয়ে যদি কথাটা বলি,
আমি
হুম
হ্যাঁ হয়তো বা রাখবেন কি রাখবেন না সেটা আপনার ব্যাপার,
গরু
হুম হুম।
আপনার কাছে বেশি দাম চাই, আমরা আমরা বিক্রি করবো ওই জন্য দাম চাই। আসি তো দেখি দাম বলছে।
এখানেও দেখছিলাম আরেকটি, সব বড় বড় গরু আজকে দেখছেন। আমরা জানি যে
এত বড় গরু করেছি
কার ভাই এটা? আপনারটা? আপনারটা? হামিদ ভাই কত এটা?
আর ভাই
হামিদ ভাই
হ্যাঁ ভাই, দাম চাইনি।
কত চাইছেন? চান নাই এখনো? না শো করার জন্য নিয়ে আসছেন? চান নাই যে?
না, মানে ওই গরুগুলা ইয়া করতে মানে আর কি তাজাত করতে মানে আর কি সময় খাই গেছে তো, বাঁধে রাখে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
দাম লাগে না, দাম লাগে মুই দাম চাইবো না তো, বাড়ির জিনিস মুই এটা দাম চাইবো না।
না, আমি তেমন কথা বলি না, এই বিষয়ে কথা বলি। দাম দাম যদি কষ্ট হয় হয় ঠিক আছে।
অতটুকু হয় না না ভাই, তাহলে হবে না, এইদিকে ভাঙি হবে না। ওই না নামাইতে দাম পাইছো এক পাটিতে।
আচ্ছা, দাম পাওয়ার তো পরের কথা, ভাঙ্গে আসবে নাকি?
ভাই
না না পাই না,
হ্যাঁ,
হবে না।
কে তিন ভাঙে? তিন ভাঙে।
একই মালিকের গরু রাখতে পারবে, কিন্তু
দর্শক শুনছেন যে এটা তিন ভাঙে দাম বলতেছে, তারপরেও
এক মালিক কিনলে কি
তো চাইলেন কত হামিদ ভাই? আমরা তো শুনলাম না।
60 60
360।
আর বড় গরু খায় মাংস হয়ে গেছে।
জায়গার দরকার নেই তোমার, জায়গা দেখলে
ভাই, এর ছোট ভাইটা এর থেকে আবার উঁচা বেশি।
আমি
এর ছোট ভাই
হ্যাঁ, এর থেকে উঁচা বেশি এটা।
আমি জবাই করব। আমার
আমার বাড়ির বাচ্চা এটা সেলিম ভাই।
বাড়ির বাচ্চা? ওরে বাবা,
পালে পালে অনেক ব্যবসায়িকরা পালে, দুই একটা চারটা পাঁচটা সবাই পালে কম বেশি।
হ্যাঁ, দু একটা করে গরু পালে। এটা তো পালাতেও যাবে মনে হয়। কয় দাঁত?
ভাই, এটা পালার জন্য এখনো যাবে
পালাতে যাবে না,
যাবে না?
যাবে।
পালাতে গেলে খুব
যাবে।
এই চামড়া দেখেন না, এর সামনের চামড়াগুলো বাদে এই যে পিছনের চামড়াগুলো দেখেন না এখনো ভাই,
রিস্ক হবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো কিছুই হয়নি এটা।
হুম।
এই যে চামড়া এখনো লুজ কেমন আছে, যেই জায়গাটা নেবেন দুইটা দাঁত খালি।
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। আর এটা হচ্ছে 250, ওটাও দাম দিছে
খাওয়া দাওয়া বসো।
255, এটা ভাঙে
গরু হোক না হোক, ওটা কোনো কথা না। এত
300 ভাঙে,
পাওয়াতে কথা বলে হবে না ভাই, আর এক ছাড়া কথা বলে বেরকত পাওয়া দিছি তুই ভালো করে দেখে বেশি খাওয়ার গরু না তো কি এটা
বেড়ে পাওয়া যাবে না ভাই, দেশে খাওয়া লাগবে না,
বেচে খাওয়া লাগবে।
দেশে খাওয়া লাগবে না,
হ্যাঁ,
বেরকত পাওয়া দিলে হবে?
বুড়া হোক সোনা হোক, ওটা মুই তো পালবো না, মুই তো পালবো না।
বুঝতে ভালো মন্দ নাই।
ভালো মন্দ বস্তু বস্তু কাটলে ওটাই
আরে বাবা, ভাঙবে ভাঙবে ভাঙবে।
ভালো মন্দ লিপস্টিক, আলতা সোনো লিপস্টিক
তো এগুলা কি সব চট্টগ্রামের জন্যই? চট্টগ্রাম তো হ্যাঁ, আবার
চট্টগ্রাম ফিস চালু করে দিছে আর কি। হ্যাঁ গেছে, এক গাড়ি গেছে সোমবারে, বেশি হচ্ছে
আচ্ছা। তো কটা কটা গরু হলো এখন পর্যন্ত?
গরু ভাই। আমি এখন পর্যন্ত আমার টার্গেটে বনে নি, যেটা বনে নি মিথ্যে কথা, দুটা হয়েছে চারটা হয়েছে, তাহলে ভুয়া কথা করার দরকার নেই ভাই।
বনে নাই, মানে না না দরকার নেই। তার মানে এখনো দরদামের মধ্যে আছে, হবে।
আর দেখা যাক আল্লাহ হবে, হয়তো হবে, সব বড় গরু হবে, হবে যে কটা আছে হবে হয়তো।
সব সব বড় গরু
আর একটা কাস্টমার হলে হবে, আর একজন হলে হবে, মাঠে একাই খেললে হয় না, কাস্টমার বড় গরুর কাস্টমার কম, সঙ্গে লাগে।
ইনশাল্লাহ হয়ে যাবে। আরেকটা কাস্টমার হবে। হ্যাঁ, সঙ্গী লাগে, সঙ্গী লাগে।
আর একজন হলে আমি আনা মারবো, ওই আনা মারবি, ওই আনা মারবি, মারতে মারতে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, মারতে মারতে হয়ে যাবে। আচ্ছা, না, নাম্বারটা বলেন।
আমাকে তো একলাই বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আতাউর ভাই।
01711052416। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতাউর ভাই, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনাদের কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।